ভক্তবৃন্দ, এটা হচ্ছে আমার মা। আমার নিজের মা চলে গেছে, তাকেও ভালোবাসতাম।
এমনি একটু জল টল এখন কিচ্ছু দেওয়া যাবে না মা।
তার আত্মা শান্ত কামনা করার জন্য সবাই কমেন্টে জয় মা মনসা হরে কৃষ্ণ বলবেন। আমি তার আজকে কাজ করে এসেছি, খুব ভালো মতো কাজ করে এসেছি। তবে উনি তিন পদে দোষ পেয়েছে, সেই দোষটাও আমি কাটিয়ে দেব নব্বই দিনের মাথায়। আমার আর মা নেই, আমার বাবা নেই, আমার বাবা চলে গেছে, মা ছিল, এই মাও ছিল। তবে এই মাকেই সব কিছু জানাই। তবে এই মা কি আমাকে একটু জানালো না যে আমার মা চলে যাবে? অভিযোগ নেই ওর ওপর আমার কোনো। আপনারাই বলেন, আজকের পর থেকে আমার মা, আমার গর্ভধারিণী মা দশ মাস গর্ভে ধরে আমাকে জন্ম দিয়েছে, উনি চলে গেছে, ইনিই আমার মা, সারা জীবনের মা, মৃত্যুর আগ পর্যন্ত উনি মা, উনি অমরত্ব, উনি মনসা। হরে কৃষ্ণ। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় বগলা মা, জয় বগলা মা, জয় বগলা মা।